সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশ বিদেশের যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগত এই চ্যানেলে শুধুমাত্র বাজার দর প্রচার করা হয় কেনাকাটাটি আপনারা নিজ দেখতে করবেন তারপরেও যদি বিশ্বস্ততার সহিত কেনাকাটা করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কেনাকাটা করতে পারেন সেক্ষেত্রে আপনাদের সুবিধার জন্য কেনাকাটার রসিদটি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আমি আপনাদের সহযোগিতা করব বাড়তে পারে রড সিমেন্টের বাজার দর দারুণ সুযোগ ভিডিওতে থাকছে বিস্তারিত আজকের তারিখে রড এবং সিমেন্টের বাজার দরে ঢাকা নারায়ণীগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশের যে বাজার দরটি সেটি আপনাদের সামনে তুলে ধরছি জানিয়ে দিচ্ছি এস সি আর এম রডটি কেনা হচ্ছে সিআশি হাজার নয়শো টাকা প্রতি টন এবং সিএসআরএম রডের আজকের বাজার দর অষ্টআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন জেড এস রডগুলো কেনা হচ্ছে সাতাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং সেই সঙ্গে সিমেন্টের আপডেট বাজার দরে ঢাকা নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশে আমান সিমেন্টের আজকের বাজার দর চারশো অষ্টআশি টাকা প্রতি ব্যাগ সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর চারশো সাতষট্টি টাকা প্রতি ব্যাগ সেই সঙ্গে প্রিমিয়ার সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে চারশো আটাত্তর টাকা প্রতি ব্যাগ এবং রডের আপডেট বাজার দরে ঢাকা নারায়ণগঞ্জ কেরানীগঞ্জের আশেপাশে জেএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে ছিয়াশি হাজার নশো টাকা প্রতি টন এবং এস এস স্টিলের আজকের বাজার দর ছিয়াশি হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি টন রানী স্টিলের আজকের বাজার দর সাতাশি হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি টন রডের আপডেট বাজার দরে এ কে এস স্টিলের আজকের বাজার দর বিরানব্বই হাজার আটশো টাকা প্রতি টন একটি বিষয় জানিয়ে রাখি রড এবং সিমেন্টের দামটি বেড়ে যাবে কারণ হচ্ছে যে ডলারের মূল্যবৃদ্ধি এবং সেই সঙ্গে সামনে বাজেট আসতেছে এ কারণে রড এবং সিমেন্টের দামটি বেড়ে যাবে আপনারা আপনাদের সুবিধাজনক সময়ে কেনাকাটা করে কাজ করতে পারেন বিএসআর আজকের বাজার দর তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি টন এবং জিপিএস ইস্পাতের আজকের বাজার দর বিরানব্বই হাজার আটশো টাকা প্রতি টন সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি সাহা স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর চারশো বিরানব্বই টাকা প্রতি ব্যাগ মির সিমেন্টগুলো কেনা হচ্ছে চারশো আশি টাকা প্রতি ব্যাগ হোলসেল সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো তিরিশ টাকা প্রতি ব্যাগ রডের আপডেট বাজার দরে এম রডগুলো কেনা বেচা হচ্ছে বিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি টন আপনারা অনেকে কেজির হিসাবটি জানতে চেয়েছেন কে এস আর এম রডটি যদি বিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি টন হয় তাহলে প্রতি কেজির দাম বিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা হিসাবে আপনারা হিসাব করে নেবেন আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর বিরানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন সেই সঙ্গে স্ক্রিনে দেখানো নাম্বারে কেনাকাটা করতে পারেন এবং কেনাকাটা করলে অবশ্যই আপনাদের কেনার রিসিপ্টটি আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন তাহলে আমি আপনাদের মালামাল পৌঁছানো এবং পাওয়ার সহযোগিতা করতে পারবো প্রাইম স্টিলের আজকের বাজার দর সি হাজার নয়শো টাকা প্রতি টন জানিয়ে দিচ্ছি সিমেন্টের আপডেট বাজার দর ফ্রেশ সিমেন্টগুলো কেনা হচ্ছে চারশো ঊনসত্তর টাকা প্রতি ব্যাগ এবং সুপার ক্রিট সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো চার টাকা প্রতি ব্যাগ স্ক্যান সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে পাঁচশো উনত্রিশ টাকা প্রতি ব্যাগ সেই সঙ্গে রডের আপডেট বাজার দরে ঢাকা নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশে এমএসডব্লিউ রডের আজকের বাজার দর ছিয়াশি হাজার নয়শো টাকা প্রতি টন রডের আজকের বাজার দর ছিয়াশি হাজার নয়শো টাকা প্রতি টন এবং রডের আজকের বাজার দর ছিয়াশি হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি টন সিমেন্টের বাজার দরে ফিরে আসলাম জানিয়ে দিচ্ছি আকি সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো এক টাকা প্রতি ব্যাগ গাজী সিমেন্টের আজকের বাজার দর চারশো উনসত্তর টাকা প্রতি ব্যাগ ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর চারশো আষট্টি টাকা প্রতি ব্যাগ সেই সঙ্গে রডের আপডেট বাজার দরে ঢাকা নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের আশেপাশে রহিম স্টিলের আজকের বাজার দর বিরানব্বই হাজার নয়শো টাকা প্রতি টন বিএসআই রডের আজকের বাজার দর ছিয়াশি হাজার নয়শো টাকা প্রতি টন সুমা স্টিলের আজকের বাজার দর ছিয়াশি হাজার নয়শো টাকা প্রতি টন পাথরের আপডেট বাজার দরটি তুলে ধরছি এল সি থ্রি ফোর ব্ল্যাক পাথরটি কেনা হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রতি টন মেঘালয়ের কোয়ালাগুলো ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন আপডেট বাজার দরে এস কেজিটি কেনা হচ্ছে ছিয়াশি হাজার নয়শো টাকা প্রতি টন বিএসএসআর আজকের বাজার দর সিয়শি হাজার নয়শো টাকা প্রতি টন আর এস আর এম এল বাজার দর সিয়াশি হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি পেন জানিয়ে দিচ্ছি সিমেন্টের আপডেট বাজার সিমেন্টের আজকের বাজার দর চারশো আটানব্বই টাকা প্রতি ব্যাগ সিমেন্টগুলো কেনা হচ্ছে পাঁচশো চার টাকা প্রতি ব্যাগ বসুন্ধরা কিংবানের আজকের বাজার দর পাঁচশো এক টাকা প্রতি ব্যাগ সেই সঙ্গে ইটের আপডেট বাজার দরটি তুলে ধরছি অটো ইটটি কেনা হচ্ছে তেরো টাকা প্রতি পিস এবং এক নম্বর ইটটি কেনা হচ্ছে বারো টাকা প্রতি পিস রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর ছিয়াশি হাজার আটশো পঞ্চাশ টাকা প্রতি টন এস এস আর এম রডের আজকের বাজার দর ছিয়াশি হাজার নয়শো টাকা প্রতি টন এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর ভিডিওতে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ